ইউটিউবের ফেসবুকের টাকায় একটা জমি কিনতেছি, সেইখানে পাশাপাশি বাড়ি করব আমি, পাশাপাশি আপনাদের থাকার জন্য যারা আমার বাড়িতে আসতে চান তাদের থাকার জন্য একটা ব্যবস্থা করব। সেই চেষ্টা আমরা করতেছি, একটা জমি রাখতেছি একমাত্র আপনাদের ভালোবাসায়। দর্শক বন্ধুরা, আপনারা আজকে আমাকে অনেক ভালোবাসেন। এখন ভাইজান আমার চিন্তা ভাবনা আছে ওই জায়গায় আমি একটা বাড়ি করবো, পাশাপাশি ছোট্ট একটা এতিমখানা খুললাম। কম বেশি যারা এতিম আছে, কারণ অনেকে আমার বাড়ি আসতে চায়, আইসা দেহে ঘর দরজা ভাঙ্গা, কিছুই নাই। আমি চাই দর্শক জানি আসতে পারে। ভাইজান আমারে বলে যে তোর বাড়ি জায়গা নাই তো আমার বাড়ি নিয়ে আয়, কয়জন আসবে আসুক। এই যে গুনেন কত আছে।
ওই যে কাকা আছে, যে মমিন কাকা
আসাদ কো
ওনাগো
বোনাই কো, ধরো এটা ধরো।
ওনাগো কত
টাকা ব্যাংকে দেয় না। এ দেন, আমি জানি ভাইজানকে ফোন দিয়ে ব্যস্ত, ভাইজান ফোন দেওয়ার পরে কয় ভাই দেখতেছি দেখতেছি, আমরা কিন্তু ব্যাংকে আধা ঘন্টা বসা, টাকা নাই এই নাই সে নাই।
জানি আমি
পরে ভাইজান ফোন দেওয়ার পরে কয় টাকা বাইরে দিছে, 5 মিনিটের ভিতরে দিয়ে দিছে।
আর ওদের টাকা তুললে ভালো হতো আর কি, মনে হয় দলিল বের।
এই জায়গায় এই ব্যাংক নাই, এবার ওই অগ্রণী ব্যাংক নাই, সে যে নরকান্দা যাওয়া লাগে। আমাকে ওটা শোধ গুণা দেন কাছে যাক।
শ্বশুরের গুণা দাও,
ওই ব্যাগটা ধরেন, এই ব্যাগটা ধরেন, এই ব্যাগটা ধরেন, এই জায়গায়, এই জায়গায়, এই ব্যাগে
এ হলো 3 লাখ না?
হ্যাঁ,
3 4 5 6 7, দিছিস কত?
2 লাখ।
2 7 8 9।
ওই অন্ত গুণা দেন।
ওই যে নিচে নিচে।
সেই গাড়ি তো মোট 3টে গাড়ি, একটা গাড়ি বেঁচে লাইছি প্রাইভেট কার, মানে এই বায়না দেওয়ার পরে এটা বেঁচে লাইছি, 3টে দেখিয়ে আসবো। আর বাদ বাকি হ্যাঁ
এর হলো 7 না?
আপনি ওই যে বাইরে আগে ধরছেন কে? এই দিকে
হ্যাঁ,
9 9 9 গেছে, ওই দুই দিয়ে 9।
7 7 ওই 7ই ধরেন, ওই 7ই ধরেন,
আপনি 2 নিছেন।
9 গেছে, আগে 2 দিয়ে 9 গেছে।
লাস্টে বুঝাই দিয়ে নেন।
আগে 2 দিন।
হ্যাঁ,
এইদিকে আর কি আর শুনে না।
এর হলো 7 থুয়া, 8 9 10 11 12, এটাই গেল 12,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো দেন।
12, 12.5, 5টা দেন, 12.5, 2 3 4 5, 12.5, 13, 13, 14, 2 দিছো না?
14, ওটা।
এই জায়গা 14ই দিছেন।
ওই দুই কি ধরা?
না না,
আবার আমরা মিলেই নিবা।
গেল কত?
15।
16।
হ্যাঁ, আর আগের দুই 18।
18।
18।
তো তোমার 16 তো দাম হয়েছে কত?
16তে দাম হয়েছে হলো 19,20,000।
19 লাখ 20,000।
20,000।
তাহলে 16 আর 2 18, আর 1,20,000 হবে না?
তুমি তো ও দিছে, আমাকে সব বুঝাই দিয়ে দে, তাহলে তার কাছে নেই।
একবার আপনাকে সব বুঝাই দিবেন, বুঝাই দিবে আপনাকে।
আরে আমি আছি তোমার।
আপনাকে 19 শতাংশ টাকা বুঝাই দিবে, ক্লিয়ার না?
দলিল ওরে দেওয়া হয়েছে 16 শতাংশ, তাহলে ও দিবে 16 দাম, আর তিনের দাম তো আমরা তার কাছে উঠাই নিয়ে দিতেছি।
হ্যাঁ, আমার উনি বুঝাই দিয়ে যাবে।
হ্যাঁ, তো 16 শতাংশ তো 16 লাখ আর হলো 16 কুড়ি,
3 লাখ কুড়ি, 18 লাখ কুড়ি,
হ্যাঁ
18, 19 লাখ কুড়ি,
19 লাখ কুড়ি টাকা, 19 লাখ কুড়ি হাজার,
19 লাখ কুড়ি। এখানে এখানে কত গুণা আছে না? আমার কোনো খেয়াল নাই।
16।
এখানে 16, তাহলে আর 2 18, তাহলে আর 1,20,000। ওই 3 এলাকা লোক শোনেন, নিয়ম হলো সই করার আগে টাকা দেওয়া।
তারপরে বেটারা সই করেছে, এ বলার সাথে সই করে দিছে।
ওই 3 এলাকা লোক
ঠিক আছে।
রোমানে টাকা উনি লেহা লুয়ে নিয়ে ব্যস্ত রয়েছে। রোমান আগেই জানলা সারেন, রোমানে টাকা। এ কাকা, উনি বলছে কি, আমি যে 19 বেচছি, ওর কাছে 19 বেচছি, ও 19 টাকা দিবে।
এর মনে অনেক ঝামেলা আছে, ক্লিয়ার।
উনি রাইট, উনি রাইট।
শাহিন উনি বেচছে না, এনে ওই দলিল তো আপনার রেজিস্ট্রেশন দিতে
হ্যাঁ
আরে তোর
পারছেন না, ওটা জমা রাখো।
না,
ওই ঘরের কথা কইলো, ওই টাকা রোমান
দলিল ওইটুক যদি ওনার না নেয়, আজকে না নিতে পারে, তাহলে আমার নামে দিয়ে দেখ, আমি এটা লাভের পর আনবো।
জমা রাহে থাকিয়া, কিন্তু আমি ওই দলিল করতে আসবো না।
এই
এটা তোমার ঘর, এটা তুমি
হ্যাঁ,
উনি বলছে উনি আবার দলিল হয়ে দিবে আজকে বাদে কাল
দলিল
আপনি যেটা হেঁটে দলিল হয়ে যাক, আর ওইটুকু বড় দলিল দরকার আছে।
আপনি দলিল শোনেন, দলিল
বেলজা
এ জমি আমরা বেচছি না, এই আমরা তো
না না, ফেরত দেন
না না, ঠিক আছে কথা।
এই দিকে জমিটা সরাইছি,
তোমারটা আমরা
আরে আপনার কথার কথা কেন?
তোরা তো কিনবার আইছিস কে?
তোমারটা আমরা খবর আছে
এই বাইরে তো
হ্যাঁ, কেন করা যায় কিসের জন্য
না, এই যে এই যারা দোষ
উনি 1 রোড জায়গা আছে, আমি রাজুর কাছে 19 বেচছি, আমি এই 19 টাকা নেবো, বাস।
ব্যাগটা ঠিক আছে শাহিন।
তারটা ঠিক, তারটাই ঠিক।
রাজু যার মনে করেন তার কাছে বেচুক। হ্যাঁ, আপনি
বাবা না
আরে টাক জীবনও পাবি না।
করেন, আপনি এই যে এটা সরেন, কাকা গো যেটুক নিবি লেহে দলিল সেটুক দেখেন, ওনাকে জমি পরে ওনার 14 লাখ টাকা বেচুক।
না,
এই জমির আর 1,20,000 টাকা বেচে কেন হবে না? ওনাকে 3 যদি থাকে, ওনার 3 10 পরে 15 15।
না না, তিন লাখ পারে আমি একটা কথা কই তাই, আমি যে কথা কইছি, ও 19 নিয়ে না হ্যান্সে 3 দিয়ে দিছে না, হে 3 দুটো নামে লেখছে না, ওই কাগজটা
ও আমরা যা বেশি বেশি, ও আমার 20 দিয়ে 19 নিয়ে
ওর কোন 19 বেচছে, 19 টাকা বুঝলাম তো, কে তাস ফেলায় না এটা নিয়ে একজন তো আসবি দে মোবিল টাকা বাড়ি যেতে পারে, কমি তো এটা একদম তাও তো কয় না।
তুমি ছিঁড়ে লাগিয়ে দে। আর ও কবে আসবি ও ডেট দিবি, সেদিন ওই 3 শতাংশ
ও দিয়ে দিবে।
হ্যাঁ
কিরা।
ও এই জমি আমরা দিবার জন্য আর আসতেছি না, আমি আগেও কইছি পরেও কইছি,
হ্যাঁ।
আপনার কথা ঠিক আছে।
ঠিক আছে, ওনার কোনো আসবে সব দলিল।
এই জমি দিবার জন্য ফিরে আমার মা গো ভাই
এখন যদি তারা টাকা ম্যানেজ করতে না পারে,
না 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 না।
লাগাইছো নি আমারে।
শুনেন, তাহলে ওইটুকু আমার নামে দিয়ে দেখ, আমি।